বন্ধুরা, আপনাদের মোবাইলেও যদি বারবার অ্যাড আসতে থাকে এবং অনেক কিছু সেটিং করার পরেও আপনি কোনোভাবেই কোনো অ্যাড আসা বন্ধ করতে পারেননি, তো আজকে একটা সেটিং দেখাবো। এই সেটিংটা করলেই আপনার মোবাইলে অ্যাড আসা পুরো চিরতরে বন্ধ হয়ে যাবে। তো গাইস, এর জন্য কী করতে হবে, প্রথমেই আমাদের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে গিয়ে এখানে এই যে কানেকশান অ্যান্ড শেয়ারিং বলে যে অপশানটা আছে, এই অপশানটা ক্লিক করব এবং নিচে দেখুন এখানে একটা আছে প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস বলে এই যে অপশানটা আছে। তো প্রাইভেট ডিএনএস অপশানে গিয়ে এখানে যে প্রাইভেট ডিএনএসের যে থার্ড যে অপশানটা আছে, এই অপশানটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন গাইস, এখানে দেখাচ্ছে WW দিয়ে একটা ওদের অ্যাড লিখতে বলছে। তো গাইস, আমি কী করব, DNS ARD AdGuard .com, just এতটাই। গাইস, এই যে সেটিংটা করে নিলাম, এই যে সেটিংটা করে নিলাম গাইস, আপনার ফোনে আর অ্যাড আসবে না, আপনার ফোনে আর অ্যাড আসবে না, আপনার ফোন পুরো অ্যাড মুক্ত হয়ে যাবে। এই যে সেটিংটা আপনি করে নেবেন গাইস, এটা করার পরে আপনার আর কোনো সেটিং কিছু করতে লাগবে না, আপনার ফোন পুরো ঠিক হয়ে যাবে একদম গাইস। Thank you guys, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।